জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। আগামী 29 জানুয়ারি থেকে আপনাদের পরীক্ষা শুরু। অনেকেই বলেছেন যে এইটাই তাহলে কি ফাইনাল রুটিন, এই রুটিন কি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে? আজকের এই ভিডিওতে আপনাদের এই রুটিনটা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, কোন কোন কারণে রুটিন পরিবর্তন করে জাতীয় বিশ্ববিদ্যালয়, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের এই যে রুটিনটা দিয়েছে, এই রুটিনে পরীক্ষার মধ্যে কিন্তু যথেষ্ট গ্যাপ আছে, আর পরীক্ষাটা কিন্তু এক মাসের মধ্যেই শেষ করে দেওয়া হচ্ছে। দেখুন, 29 জানুয়ারি থেকে শুরু আর মার্চ মাসের 4 তারিখে শেষ, তার মানে এক মাসের একটু বেশি সময় লাগছে আপনাদের পরীক্ষা নেওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের খুবই ভাবনা চিন্তা করে তারপর রুটিনটা দিয়েছে। এই রুটিনটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নেই। তবে আমরা বিভিন্ন সময় দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তিনটা কারণে রুটিন পরিবর্তন করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে রাজনৈতিক কারণ, যেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই কমন বর্তমান সময়ে আর কি। যদি রাজনৈতিক কোনো কারণে বাজে কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, তখন দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয় রুটিন পরিবর্তন করবে। তো এইটা হতে পারে, যেহেতু আগামী এক মাস পরে পরীক্ষা শুরু, তখন কি হবে, কোন পরিস্থিতি থাকবে আমরা সেই বিষয়ে জানি না। তবে রাজনৈতিক কারণে রুটিন পরিবর্তন করতে দেখেছি। যদি ওই সময়টাতে কোনো খারাপ অবস্থা সৃষ্টি না হয়, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষার রুটিন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই, এই রাজনৈতিক কারণে বিশেষ করে। দ্বিতীয় যে প্রবলেম সেটি হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ। তো এই সময়টাতে তো প্রাকৃতিক দুর্যোগ নেই বললেই চলে, আর আপনাদের পরীক্ষা তো একটা থেকে শুরু হবে দুপুর। সো এখন যে শীতের সময়টাতে একটু পরীক্ষা দিতে অসুবিধা হয়, শিক্ষার্থীদের বাইরে বেরোতেও অসুবিধা হয়, এরকম কোনো সমস্যা আপনাদের হবে না। এবং তৃতীয় বা সর্বশেষ কারণ হচ্ছে অনেক সময় শিক্ষকরা তাদের যে দাবিগুলো থাকে সেই দাবিগুলো নিয়ে অনশন করে এবং তারা কর্মবিরতি ঘোষণা করে। যদি এরকমটা হয় সেক্ষেত্রে রুটিন পরিবর্তন হবে না, তাহলে দু একটা পরীক্ষা হয়তো পরিবর্তন হতে পারে, মানে দু একটা পরীক্ষার তারিখ চেঞ্জ হতে পারে, এরকম দেখা গেছে বিভিন্ন সময়ে। তো এই হচ্ছে বেসিক্যালি বিষয়গুলো। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে রাজনৈতিক কারণেই বিশেষ করে রুটিন পরিবর্তন হয়। আমরা গত বছর দেখেছি যে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার রুটিন বারবার পরিবর্তন হয়েছে, তারপর আরও বেশ কিছু পরীক্ষার রুটিনও পরিবর্তন হয়েছে। এবার আপনাদের পরীক্ষা চলাকালীন সময়টাতে যদি কোনো পরিস্থিতির সৃষ্টি না হয়, তাহলে আপনাদের পরীক্ষা এই যে রুটিন রয়েছে এই রুটিন অনুযায়ী হবে। যারা বলেছিলেন এটা ফাইনাল রুটিন কিনা, হ্যাঁ, আপাতত এখন পর্যন্ত ফাইনাল রুটিন এইটাই। আর এই রুটিন অনুযায়ী আপনারা পড়াশোনাটা শুরু করেন, বিশেষ করে যে পরীক্ষাগুলো আগে সেই পরীক্ষাগুলোর আগে প্রস্তুতি নিতে হবে। হচ্ছে মোটামুটি বিষয়। ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।